জ্ঞানগর্ভ দ্বীনি কথা, জ্ঞানগর্ভ দ্বীনি কথা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের জ্ঞান গর্ব দিনী অনুষ্ঠানে আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে একগ্রাস প্রীতি ও শুভেচ্ছা। আমরা আমাদের এই অনুষ্ঠানে একটা আকীদা সম্পর্কে আলোচনা করে থাকি, একটা বিষয় নিয়ে থাকি। তো আজও আমরা একটা বিষয় নিয়েছি, নূর ও বশর। আমরা এই অনুষ্ঠানে আজ এ বিষয়ে আলোকপাত করব। তো আমাদের অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আসুন আমরা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শুনে নিই। আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুইশত বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুশত বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন উপমাহীন বশর বানিয়েছেন, তদ্রূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিসসি ও মানবী নূর বানিয়েছেন। হিসসি আর মানবী অর্থ কি? যেমন আমরা সূর্য দেখছি, এটা হিসসিভাবেও নূর। যেমন আমাদের লাইট লাগানো থাকে, এটা হিসসি নূর, অনুভব করা যায়। কিছু নূর এমন রয়েছে যেটা অনুভব করা যায় না। যেমন আমরা বললাম যে কোরআন নূর, অবশ্যই কোরআন নূর। তো এই কোরআনের মাধ্যমে পথভ্রষ্টতার অন্ধকার দূর হয়, কিন্তু পথভ্রষ্টতার অন্ধকার এটা অনুভব করা যায় না, দেখা যায় না। কিন্তু যেগুলো হিসসি সেগুলো দেখা যায়, পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে বোঝা যায়। তো হিসসি আর নূর, তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসসিও নূর এবং তিনি মানবী নূর, দুভাবেই তিনি নূর। অনেকে বলার চেষ্টা করে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেদায়েতের নূর। তাফসিরে জালালাইনের শারাহ করেছেন ইমাম সাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তাফসিরে সাবি। তাফসিরে সাবির মধ্যেও তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসসি এবং মানবী উভয় নূর।
হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারও এবং নূরও, অর্থাৎ তিনি নূরি বাশার। প্রকাশ্য শরীরটা হচ্ছে বাশার, আর হাকিকাতে তিনি নূর, বাস্তবে তিনি নূর। মাদানী চ্যানেল দর্শক বিন্দু, আমাদের জানা উচিত মখলুকাতের মধ্যে সর্বপ্রথম কাকে সৃষ্টি করা হয়েছে। হযরত সাইয়্যিদুনা জাবির বিন আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবা মা আপনার প্রতি কুরবান, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু বলুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কোন বস্তুকে সৃষ্টি করেছেন। তখন হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করলেন যে হে জাবির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত মখলুকাতের পূর্বে তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। ইন্নাল্লাহা খালাকা কাবলাল আশিয়াই মিন নূরে নবিয়্যিকা ইয়া জাবির। এটা মুসান্নাফ ইবনে রাজ্জাকের জুজে মাফকুদের মধ্যে এই হাদিসটা বর্ণিত রয়েছে। নূর এবং বাশার হওয়ার ব্যাপারে আমাদের কি আকীদা রাখতে হবে? নূর আর বাশার হওয়ার ব্যাপারে আকীদা এটা রাখতে হবে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারও এবং নূরও, অর্থাৎ তিনি বাস্তবিক পক্ষে নূর এবং বাহ্যিকভাবে তিনি বাশার। তো বোঝা গেল হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন যে বেমিসাল বাশার, নূরি বাশার, আফদালুল বাশার। অনেকের প্রশ্ন থাকে যে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নূর, এটা কি কোরআন দ্বারা সাব্যস্ত? হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোরআনের মধ্যে বর্ণিত রয়েছে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর। পারা ছয় সূরা মাইদার পনেরো নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয়ই আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে নূর ও কিতাব এসেছে। অনেকে আপত্তি করে, একটু বেশি চালাক, তারা বলে এখানে প্রকাশ্যভাবে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কথা বলা হয়নি, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তো নেই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অধিকাংশ তাফসিরের মধ্যে এখানে নূর দ্বারা মুফাসসিরিন কেরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝেছেন। দেখুন না, তাফসিরে রুহুল মাআনির মধ্যে এই আয়াতের ব্যাপারে বলা হয়েছে যে এই নূর দ্বারা মহান নূর, নূরেরও নূর, নূরের নূর নবী মুখতার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। আর ফতাওয়া রাজভিয়া শরীফের মধ্যেও উল্লেখ রয়েছে, উলামায়ে কেরাম বলেছেন যে এখানে নূর দ্বারা নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজের নূরের কথা কি উল্লেখ করেছেন? নিজের নূরের হওয়ার বিষয়টা কি কি নিজে বর্ণনা করেছেন? হ্যাঁ, অবশ্যই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূর, তিনি নিজেই বর্ণনা করেছেন। হযরত সৈয়দুনা ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু সালাম এর সৃষ্টি করার চোদ্দ হাজার বছর পূর্বে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নূর হিসেবে ছিলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করার চোদ্দ হাজার পূর্বে আমি নূর হিসেবে ছিলাম। হুজুর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করলেন তখন তার সন্তানদের একে অপরের উপর ফজিলত দান করলেন। আদম আলাইহিস সালাতু সালাম সবার ফজিলত অবলোকন করলেন, দেখলেন। তো হুজুর আলাইহিস সালাতু সালাম বলছেন যে আদম আলাইহিস সালাতু সালাম নূর হিসেবে যাকে উচ্চ মাকামের মধ্যে নূর হিসেবে যাকে দেখেছিলেন তিনি ছিলাম আমি। সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাতু সালাম নূর হিসেবে উচ্চ মাকামের মধ্যে ছিলেন। তখন আদম আলাইহিস সালাতু সালাম জিজ্ঞেস করলেন, হে আমার পালনকর্তা, ইনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, এটা তোমার সন্তান আহমদ, ইনি আউয়ালও ইনি আখিরও, আর ইনি হচ্ছেন সর্বপ্রথম কিয়ামতের দিন শাফাআতকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়াল, আখির এবং তিনি শাফাআতকারী। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, সবসে আউলা ও আলা হামারা নবী, সবসে বালা ও ওয়ালা হামারা নবী। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর আনওয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যেটা মোবারক দাঁত ছিল সেখান থেকে নূরের ছোটা বের হতো। সুবহানাল্লাহ। শেখুল ইসলাম আল্লামা আব্দুর রাউফ মুনাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের আলোকে বর্ণনা করেন যে এই নূর অনুভব করা যেত, আর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম এর পুরো সত্তা মুবারক প্রকাশ্য এবং বাতিনিভাবে নূর হিসেবেই ছিল। আর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সাহাবা ক্রামের মধ্যে যাকে চাইতেন তাকে নূর দান করে দিতেন। যেমন হযরত সাইয়্যিদুনা তুফাইল বিন আমর দোসি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে নূর দান করেছিলেন। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাত্রে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মুচকি হাসির মাধ্যমে অন্ধকারে যে পতিত সুই হারিয়ে যাওয়া সুইকে আমি খুঁজে নিতে পারতাম। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিতেন তখন ঘর বাড়ি আলোকিত হয়ে যেত। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম যে নূর, এ ব্যাপারে বুজুর্গানের দিনের কী আকীদা রয়েছে। প্রসিদ্ধ মুফাসসির আর ওলামায়ে রব্বানিয়িন অলিয়ায়ে কামিলিনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলেছেন। যেমন কোরআন মাজিদের মধ্যে উল্লেখ রয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতের ব্যাপারে বলা হয়েছে যে ইমাম আবু জাফর মুহাম্মদ বিন জরির তাবারি, ইমাম আবু মুহাম্মদ হুসেন বগবি, ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম নাসিরুদ্দিন আবদুল্লাহ বিন আমর বাইজাভি, আল্লামা আবুল বরকাত আবদুল্লাহ নসফি, আল্লামা আবুল হাসান আলী বিন মুহাম্মদ খাজিন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফেই রহমতুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সহ অসংখ্য মুফাসসিরিনে কেরাম বলেছেন এই আয়াতে তাইয়্যিবার মধ্যে যে নূর শব্দটি রয়েছে এর দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। হযরত আল্লামা কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহ তাআলা বলেন, হুজুর আনওয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের ছায়া সূর্য এবং চাঁদের আলোতে দেখা যেত না, কেননা হুজুর আলাইহিস সালাতু সালাম নূর এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের ছায়া ছিল না। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ফতাওয়া রাজাবিয়া শরীফের মধ্যে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া ছিল না এ ব্যাপারে তিনটি রিসালা লিখেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেটা পড়ার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, অনেকের মাথায় এটা আসতে পারে যে বাশার নবী নূরও এবং বাশার এটা কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব। আলো আর অন্ধকার এটা একে অপরের বিপরীত, একে অপরের জিদ, এটা একত্র হতে পারে না। রাত হলে দিন হবে না, দিন হলে রাত হবে না। এরা নেগেটিভ, এরা একে অপরের বিপরীত, অ্যান্টোনিমস একে অপরের, এটা একত্রিত হতে পারে না। কিন্তু নূর এবং বাশার একে অপরের জিদ নয়। যেমন হযরত সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু সালাম নূর দ্বারা সৃষ্টি, কিন্তু তিনি হযরত সৈয়দতুনা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে মানুষের আকৃতিতে আসলেন, যেমনটি কোরআনে করিমের মধ্যে ইরশাদ করা হয়েছে, ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি রূহকে প্রেরণ করলাম, আর সে তার সামনে একটি মানুষ রূপে প্রকাশ পেল। তিনি কে ছিলেন? সে রূহ হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম ছিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমাদের সমাজে দেখা যায় অনেক লোক হুজুর আলাইহিস সালাতু সালামকে নূর মানতে চায় না, জানি না তাদের মাথার মধ্যে কি রয়েছে, মানতে চায় না। অথচ কোরআন দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত যে হুজুর আলাইহিস সালাতু সালাম নূর। তারা মানতে চায় না যে নবী বাশার হয়ে মানুষে আবার নূর হলেন কিভাবে। জিবরাইল আলাইহিস সালাতু সালাম যেভাবে নূর হয়ে বাশার রূপে চলে আসলেন, সেভাবে হুজুর আলাইহিস সালাতু সালাম বাশারও এবং নূর।
যদি জিবরাইল আলাইহিস সালাতু সালামের জন্য এটা সম্ভব হয়, তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কেন সম্ভব হবে না? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারও এবং নূর। যদি কেউ বাশারিয়াতের ইনকার করে কুফর হয়ে যাবে, বাশারিয়াতকে যদি অস্বীকার করে কুফর হয়ে যাবে, আর নূরকে যদি কেউ অস্বীকার করে সে পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক আকীদা পোষণ করার তৌফিক দান করুক। নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার, কিন্তু তিনি মানুষের মাঝে অসাধারণ, তিনি মানুষের মধ্যে উত্তম, বেমিসাল। আপনাকে সাধারণ মানুষের মতো সাধারণ মানুষের কাতারে দাঁড় করিয়ে দেয়া এটা মুসলমানদের কাজ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমাহীন, তার মিসাল নেই, মখলুকাতের মধ্যে সবচেয়ে উত্তম, আফজাল। কুরআনে করিমের মধ্যে বলা হয়েছে নবীদেরকে যারা নিজেদের মতো মানুষ হিসেবে বলতো, এই কাজটা কাফেরদের তরিকা, এটা কাফেরদের পদ্ধতি, এটা থেকে মাদানী চ্যানেলের দর্শক বিরত থাকুন। অনেকে নাউযুবিল্লাহ এটা বলে দেয় যে নবী আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ, নাউযুবিল্লাহ মিন যালিক। এ ধরনের কখনো বক্তব্য শোনা যাবে না, এ ধরনের কথা কারো শোনা যাবে না। একজন উম্মতি এ ধরনের কথা বলতে পারে না। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হবে আদব সহকারে নিতে হবে, সম্মানের সাথে নিতে হবে। কাজী আয়াজ মালিকি রহমতুল্লাহি তাআলা আলাইহি শিফা শরীফ লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান বর্ণনা করেছেন খাসাইসে কুবরার মধ্যে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফিঈ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় আড়াইশোর মতো বৈশিষ্ট্যাবলী, গুণাবলী বর্ণনা করেছেন। আর যাদের এলেম আরও বেশি রয়েছে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ সম্পর্কে আরও জানে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবীদেরকে কারা নিজেদের মতো মানুষ মনে করত? আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে কি বলেছেন আমরা শুনি। পারা আঠারো সূরা মুমিনুনের তেইশ চব্বিশ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, এবং আমি যখন নূহ আলাইহিস সালাতু সালামকে তার সম্প্রদায়ের দিকে প্রেরণ করলাম, ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ, হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, আল্লাহ ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই, আফালা তাত্তাকুন, তোমরা কি ভয় করবে না? ফকাল আল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি, নূহ আলাইহিস সালাতু সালামের সম্প্রদায়ের মধ্য থেকে যারা সর্দার ছিল তারা বলল, মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম। দেখুন, নূহ আলাইহিস সালাতু সালামের যারা কাফের সম্প্রদায় ছিল তারা নূহ আলাইহিস সালাতু সালামকে বলেছে যে ইনি তো আমাদের মতো মানুষ, ইনি কিভাবে আবার নবী হতে পারে? তো এ ধরনের কথাবার্তা বলাটা, আপনি পুরো কোরআন পড়বেন, দেখবেন যে নবীকে আমাদের মতো মানুষ যারা বলে সেটা কাফেরদের কাজ। অবশ্যই নবী বাশার, এটা তো মানতে হবে। নবী নুরি বাশার, নবী খায়রুল বাশার, এটা মুসলিমদের আকীদা রাখতে হবে। কিন্তু বারবার বারবার এই কথাটা বলা যে নবী আমাদের মতো মানুষ, নবী আমাদের মতো মানুষ, এই কাজটা হচ্ছে কাফেরদের কাজ।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে ওই যে আয়াতে কারিমা রয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, যে হে হাবিব আপনি বলে দিন যে আমি তোমাদের মতো মানুষ। তো এই আয়াতে কারিমাকে নিয়ে বারবার অনেকে দলিল উপস্থাপন করে যে নবী আমাদের মতো মানুষ। তো এর পরের আয়াতে তো লেখা আছে ইউহা ইলাইয়া আন্নামা, আমার প্রতি ওহী অবতীর্ণ হয়। তো যারা বলছে নবী আমাদের মতো মানুষ, তো তাদের প্রতি কি ওহী অবতীর্ণ হয়? কখনো না। আর এখানে যে কথাটা বলা হয়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এর শানে নজুল বুঝতে হবে। আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলার জন্য বলেছেন, কারণ পূর্বের যুগের মানুষ যখন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মোজেজা দেখতো খোদা বলে দিত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকে খোদা খোদা মনে করে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা নাসারা তারা পুত্র মনে করে, উজার আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিরা পুত্র মনে করে। কেন? তাদের মাধ্যমে এমন মোজেজা দেখেছে, মোজেজা দেখে তারা হতবাক হয়ে বলে দিয়েছে যেটা আল্লাহ তাআলার পুত্র এরা। এটা তো এই আকীদাটা কোরআন হাদিস বিরোধী, ইসলামী আকীদার পরিপন্থী। কিন্তু এটাও আকীদা পোষণ করা যাবে না এই নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মতো মানুষ। এটা এই জন্য বলা হয়েছে যাতে করে মক্কার কাফেররা যেন এটা না মনে করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নেক বান্দা, ইমামুল আম্বিয়া, খায়রুল বাশার, আফদালুল বাশার। আমরা কালেমা শরীফের মধ্যে কি পড়ি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রসুল। বান্দাও মানতে হবে, রসুলও মানতে হবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো আজ এই অনুষ্ঠানের মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর এবং বাশার, তিনি নূরি বাশার। আমাদের এই আকীদা রাখতে হবে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুল বাশার, নূরি বাশার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আজ এই পর্যন্ত, আগামী পর্ব দেখার অনুরোধ রইল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।
জ্ঞানগর্ভ দ্বীনি কথা, জ্ঞানগর্ভ দ্বীনি কথা।